আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
এটি হচ্ছে বাড়িটির ভিতরের অংশ। আজকে যে বাড়িটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য সে বাড়িটির ভিতরের অংশ এটি। এটি হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানার অন্তর্গত এলাকা এবং ফ্যান্টাসি কিংডম জামগড়া বা বাইপাইল থেকে যে রাস্তাটি আশুলিয়ার দিকে চলে গেছে সেখান থেকে এই রাস্তাটি ইউসুফ মার্কেট নামে পরিচিত। এটি হচ্ছে নরসিংহপুর থেকে অল্প একটু ভিতরে গেলেই Yusuf market, Dhanaid Yusuf market area. এটি একদম মেইন রোড থেকে মাত্র 2-3 মিনিট হেঁটে আসলে কিন্তু আপনি বাড়িতে আসতে পারবেন। এটি বাড়িতে যাওয়ার যে রাস্তাটি বড় 16 ফিটের রাস্তা এটি। এই 16 ফিটের রাস্তা থেকে অল্প একটু ভিতরে গিয়েই কিন্তু আজকে আমরা বাড়িটি পেয়ে যাব। এটি হচ্ছে বাড়িটির সামনের যে রাস্তার অবস্থানটুকু, এই পর্যন্ত কিন্তু বাড়িটি পুরো বড় রাস্তা এবং এই যে গলিটি ঢুকেছে এটি হচ্ছে বাড়িতে ঢুকার রাস্তা এবং বাড়িতে আমরা অলরেডি ঢুকেছি। মাত্র একটি প্লট পরে কিন্তু বড় রাস্তা থেকে এক প্লট পরে ভিতরে কিন্তু বাড়িটি। এটি হচ্ছে বাড়িটির সামনের যে অংশটুকু এবং সীমানার অংশ, পাশে কিন্তু একটা ফ্যাক্টরির প্রাচীর দেওয়া, সে প্রাচীর থেকে শুরু করে এই পাশের অংশটুকু সহকারে কিন্তু আজকের এই বাড়িটি। এবং এটি সাবমার্সিবল লাইন দেওয়া আছে এবং এটি বাড়িতে ঢোকার গেট এবং ঢোকার রাস্তা এটি। আমরা বাড়িটির ভিতরে ঢুকবো আস্তে আস্তে। আপনারা যারা ঢাকা আশুলিয়ার জামগড়া ফ্যান্টাসি কিংডম বা নরসিংহপুরের দিকে যারা বাড়ি খোঁজ করছিলেন, যারা ইউসুফ মার্কেট এপাশে জিরাবর এই এরিয়ার ভিতরে যারা বাড়ি খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। একটি অল্প আকারের জমি সহকারে বাড়িটি। এটি হচ্ছে বাড়িটির পিছনের যে সীমানার অংশ, সেই সীমানাটি দেখানো হয়েছে। চারপাশে কিন্তু জায়গা রেখে কিন্তু বাড়িটি করা হয়েছে। এটি হচ্ছে মোটামুটি বাড়িটির ভিতরের দিকে আমরা আস্তে আস্তে দেখতেছি। এটি ভিতরের অংশগুলো, মাঝখানে কিন্তু অনেকখানি ফাঁকা জায়গা রাখা হয়েছে। দুই পাশে লম্বা করে রুম করা হয়েছে, কিন্তু মাঝখানে কিন্তু বিশাল আকারের জায়গাটা ফাঁকা রাখা হয়েছে চলাচলের জন্য। দেখতেই পাচ্ছেন বড় একটি জায়গা এবং দুই পাশে ডানে বামে রুম করা হয়েছে। একদম বড় রাস্তা থেকে মানে আপনার 10 সেকেন্ডের ভিতরে ঢুকতে জাস্ট একটি প্লট পরেই কিন্তু আমাদের আজকের এই বাড়িটি। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা আশুলিয়া থানা দিয়াখালী মৌজা ধনাইদ ইউসুফ মার্কেট। এলাকাটি ইউসুফ মার্কেট নামে বেশি পরিচিত এবং এটিতে আসার যোগাযোগের ব্যবস্থা যদি আমরা বলি, আপনি বাইপাইল থেকে আশুলিয়াগামী যে রাস্তাটি, যে হাইওয়ে রুটটি, এই হাইওয়ে রুটের মাঝামাঝিতেই হচ্ছে Narsinghpur bus stand. Narsinghpur bus stand থেকে মাত্র ভিতরে 2 কিলোমিটার পরে আসলে ইউসুফ মার্কেট এবং ইউসুফ মার্কেট থেকে কিন্তু 1 থেকে 2 মিনিট সময় লাগবে তো বাড়িতে এসে পৌঁছাতে। বড় রাস্তা ধরে আপনি গাড়ি নিয়ে সরাসরি বাড়ির কাছে চলে আসতে পারবেন। মাত্র একটি প্লট, ছোটো ছোটো রাস্তা, 6 ফিটের রাস্তা। এছাড়া কিন্তু সম্পূর্ণ রাস্তাটাই কিন্তু বড় বড় রাস্তা, গাড়ি ট্রাকের রাস্তা একেবারে।
তো আজকে এই যে বাড়িটির এখানে জমির পরিমাণ হচ্ছে ৫.৫ শতাংশ। জমির পরিমাণ ৫.৫ শতাংশ। এটি বাড়ির ভিতরের যে জমিটুকু সেখানে আছে ৫ শতাংশ এবং রাস্তা যেটি বের করা হয়েছে যে গলিপথে দেখতে পারেন ৬ ফিটের, এই রাস্তাটি সহ কিন্তু মোটামুটি ৫.৫ শতাংশ, মানে হচ্ছে রাস্তাটি কিন্তু এই জমিটির অন্তর্ভুক্ত এবং রাস্তাটি জমির নিজস্ব রাস্তা। তো এই কারণে তো ৫.৫ জমি হচ্ছে ভিতরে ৫ শতাংশ এবং রাস্তা সহ ৫.৫ শতাংশ জমি এখানে। বাড়িটিতে রুম আছে মোট 10টি রুম আছে, 5টি 5টি করে 10টি ওয়ান ইউনিট সিস্টেম রুম, মানে প্রতিটি রুমের সাথে কিন্তু আলাদা আলাদা টয়লেট, আলাদা আলাদা রান্নার ঘর এবং একটু হালকা ছোটো বারান্দা সিস্টেম করা হয়েছে। দেখতে পাচ্ছেন একটা প্রতিটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট, গোসলখানা সেপারেট করা আর কি, ওয়ান ইউনিট সিস্টেম রুম করা হয়, যেটি সেমি পাকা বাড়ি যদিও। বর্তমানে বাড়ি থেকে যে 10টি রুম, এই এলাকার যে ভাড়ার যে চাহিদাটা, এলাকার যে ভাড়ার যে কন্ডিশনটি, সেখানে কিন্তু আমরা যদি বিবেচনা করি তাহলে কিন্তু ভাড়া আসবে বাড়িটি থেকে টোটাল যে বাড়ির ভাড়াটা সেটা 10টি রুম থেকে মোটামুটি আপনি 25,000 টাকার মতো ভাড়া পাবেন। সেটি হচ্ছে রানিং ভাড়া যদি হয় এবং রানিং ভাড়া যদি চলমান থাকে তাহলে কিন্তু 25,000 টাকা ভাড়া পাওয়া যাবে। কিন্তু বর্তমানে যেহেতু আমি দেখেছি 2-3টি রুম খালি আছে এখানে, সেহেতু কিন্তু ভাড়ার পরিমাণটা একটু কম আছে বর্তমানে। একদম পুরোপুরি ভাড়া কিন্তু এখানে নেই, অল্প ভাড়া কিছু কম আছে। 2টি 3টি রুম আমি খালি পেয়েছি এখানে। কিন্তু আপনি পুরো বাড়ি যদি ভাড়া পান তাহলে কিন্তু আপনি মোটামুটি 25,000 টাকার মতো ভাড়া পাবেন এখান থেকে। বাড়িটির রাস্তা হচ্ছে, মূল রাস্তা হচ্ছে 6 ফিট, এর যদি এক প্লট, এবং পরবর্তীতে বড় রাস্তা একেবারে 20 ফিটের রাস্তা, একেবারে হাইওয়ে রাস্তা, পুরো রাস্তাটি চলাচলের জন্য কোনো সমস্যা নেই, বড় রাস্তা একেবারে পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে মোটামুটি আমাদের আজকে বাড়িটি, এই বাড়িটির মোটামুটি বিবরণ। এবং এই বাড়িটি কিন্তু 4 পর্সার জমি, জমিটি হচ্ছে 4 পর্সার জমি, CS, SA, RS, BRS, এবং মালিকের হচ্ছে এগুলো হচ্ছে পৈতৃক সম্পত্তি। পৈতৃক সম্পত্তি থেকে কিন্তু এটি ওয়ারিশ সূত্রে এসেছে জমিগুলো, তো এটিও কিন্তু পৈতৃক সম্পত্তি মালিকের। তো এই হচ্ছে মোটামুটি আজকের এই বাড়িটি। আমাদের এই এলাকাটি কিন্তু একেবারে একটি শিল্পাঞ্চল, আশুলিয়া শিল্পাঞ্চল বলতে আমরা যা বুঝি শিল্পাঞ্চল। আশেপাশে অসংখ্য অসংখ্য শিল্প কারখানা সমৃদ্ধ কিন্তু এলাকাটি, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এলাকাটিতে। তো আপনারা কিন্তু যারা মোটামুটি বিনিয়োগের জন্য যারা বাড়ি খোঁজ করছিলেন, যারা একটু ভালো আকারে ভাড়ার জন্য বাড়ি খোঁজ করছিলেন, অল্প বাজেটের ভিতরে যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি অবশ্যই দেখতে পারেন। আশা করছি অবশ্যই ভালো লাগবে আজকের এই বাড়িটি। তো আজকে ৫.৫ শতাংশ জমি, 10টি রুম এবং 25,000 টাকা ভাড়া চলমান, 6 ফিট রাস্তা। তো পরিপূর্ণ বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র 60 লক্ষ টাকা। আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র 60 লক্ষ টাকা। যদিও এই দামটি একেবারে ফিক্সড প্রাইস না, দাম নিয়ে আপনারা কথা বলতে পারবেন, দাম নিয়ে আলোচনা করার সুযোগ রয়েছে। তো আজকের এই ৫.৫ শতাংশ জমির বাড়িটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আশা করছি অবশ্যই আজকের এই বাড়িটা আপনাদের ভালো লাগবে। তো সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।